তো এদিকে পুচকিটাকে রেখে তোর মা আজকেও পড়তে গিয়েছে, ওই জন্য ভাবছি ঘুমাচ্ছে যখন তখন একটু তাড়াতাড়ি করে ঝাড়টার দিয়ে বাসন কয়টা ধুয়ে নিই, ঘুম থেকে উঠলে আবার খাইয়ে দিতে হবে।
পর্দা টেনে নিয়েছে তো। টুকি টুকি। আবার বলছি হ্যাঁ, আবার বলে কি হ্যাঁ। হুম, তৈরি। হাসি হাসি। হুম, টলমলো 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 টলমলো। বাবা কই যাবা তো, ভালো করে বসো না গো, এখনো ঘুমের নেশা তোমার কাটেনি? ধাপাম হয়ে গেল। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা বাজছে, ওটা এখানে পাশে কীর্তন হচ্ছে, তো সেই কীর্তনের আওয়াজটা আসবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো এখন তো এই তিন দিন চলবে কীর্তন, ঠিক আছে, রাত্রেও হবে। ওই জন্য যে ভয়েস টয়েস দিব যে রাত্রে যে আওয়াজটা আসবে না, আওয়াজটা হয়তো ফ্রেশ পাবে তোমরা, সেরকম হয়তো ফ্রেশ নাও পেতে পারো। মানে জানলা দরজা লাগিয়ে কিন্তু আওয়াজ আসছে, আর কীর্তনের আওয়াজ তো খারাপ না, তাই কি না? এইখানে আমাদের যে হরি মন্দির আছে ওইখানে কালকে থেকে কীর্তন শুরু হয়েছে। কালকে ব্লগ আমি করিনি, শরীরটা ভীষণ খারাপ ছিল। খারাপ বলতে মানে এনার্জি পুরোই লস হয়ে গিয়েছিল, ঠিক আছে। কয়েকদিন ভিটামিন ডিটা খাইনি সেই জন্য হয়তো হতে পারে। রান্না করতে ইচ্ছা করছিল না, রান্না করে বাসন টাসন ধোয়ারও মনে হচ্ছে ইচ্ছে করছিল না। আর জানি না কেন ওই যে হাঁটুর ডান হাঁটুটা এত ব্যথা করছিল কালকে। মানে আমার বর কি বলতো, আমার বরের যদি আশেপাশে থাকি কি না, ও সবসময় চেষ্টা করবে মানে আমার গায়ের উপরে পাটা দেওয়া, ঠিক আছে। তো পাটাকে এমন জোরে আমার এই হাঁটুর উপরে ফেলেছিল, আমি জানি হাঁটুতে না আমার যদি একটু আঘাত লাগে আমার ব্যথা বেড়ে যায়। তো হাঁটুর ওপরে পাটা একটু জোরে ফেলাতে আমি তখনই বললাম যে আমার হাঁটু কিন্তু এবার ব্যথা শুরু হয়ে যাবে। বলছে হ্যাঁ, বলছি হ্যাঁ দেখো সত্যি শুরু হয়ে যাবে। আস্তে আস্তে ঠিক ওই সেই পায়ের ব্যথাটা বেড়ে গেল। আমি ওই জন্য জিমে গেলে না আমি হাঁটুর যে জিমগুলো থাকতো ওগুলো আমি করতাম না, আমি কারণ জানি না কেন মানে হাঁটুর ওপরে কোনো প্রেশার কিছু দিতেই পারতাম না। তো যাই হোক, কারণ এটা ক্যালসিয়ামের জন্য হয় নাকি জানি না।
তো কালকে অনেকবারই ভলিনি যে স্প্রেটা ছিল, এই স্প্রেটা দিয়ে দিয়ে অনেকটা কমে গিয়েছে ব্যথা। দিদুনকে এখন ওয়াইপ দিয়ে মুখটা পরিষ্কার করে দিলাম, ঘুম থেকে উঠেছে তো, আর একটু ঠান্ডা লেগে আছে, চোখ টোকগুলো ফুলেছে। ফ্যান না চালালে ঘুমা যাচ্ছে, ঘুমানো যাচ্ছে না, ফ্যান চালালে ঠান্ডা লাগছে। তো যাই হোক, আগে যেটা কাজ করেছি সেটা হচ্ছে ওকে ক্যামেরাতে আনার আগে আগে প্যাম্পার্স পরেছিল, যার জন্য একটা প্যান্ট পরিয়ে দিয়েছি। তো এখন এই যে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ওই জন্য ফুল হাতা গেঞ্জি, তারপরে ফুল প্যান্ট এগুলোই পরাচ্ছি। আবার যখন একটু গরম হবে, গরমটা যখন বেড়ে যাবে তখন আবার নর্মাল যেরকম জামা টামা পরাই ওরকম পরাবো। এখন এই যে উঠে গেল, আমি যেন ওভেনে স্কচ ব্রাইট দিয়ে, সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করছিলাম, করতে করতে মুছতেও পারিনি, চলে এসেছি, কাঁদছিল চলে এসেছি। তো এখন ওর মা কখন আসবে জানি না, বাজতে গেল মানে সাড়ে নটা পৌনে দশটা হবে। আমি শুধু ঝাড়টাই দিয়ে বাসন টাসনগুলো ধুতে গেছিলাম, উপরের ঘরটা তো আমি পরিষ্কার করতে যেতেই পারছি না, শুধু এর জন্য যে বাচ্চাটা একাই ঘুমিয়ে থাকবে, কখন উঠে কান্নাকাটি শুরু করে দিবে, উপরের ঘরে গেলে শুনতে পাবো না, এই জন্য। তো উপরের ঘরটা এখন তিতলির ওপরেই আপাতত, এখন তিতলি ঝাড়টার দিচ্ছে, ও তো ওরকম পরিষ্কার করতে পারে না। তো যাই ওকে দেখি এখন একটু বুগ্গুটা দিয়ে দিই, টিভিটা চালিয়ে দিই। বুগ্গু দেখবে, মিঠু দেখবে, মিঠু মিঠু গানটা দেখবে, তারপর পাঁচ মোটে হাতি এগুলো দেখবে। আর যখনই টেলার দিয়ে দিবে কি না, অ্যাড দিয়ে দিবে, একটা করে গান দিবে আর একটা করে অ্যাড দিবে, তখনই একটা করে আওয়াজ দেয় আমাকে। মানে টেলার অ্যাড দিলে কি করে বুঝতে পারে এইটুকু বাচ্চা আমি জানি না, অ্যাড দিলে আর থামবে না, এমন করে চিল্লাবে, মানে কেঁদে উঠবে। তখন এসে আমাকে আবার রিমোট দিয়ে চেঞ্জ করে যেতে হয়, তারপর আবার চুপচাপ। তো এখনও থাকুক, আমি বাসনটা একটু ফট করে ধুয়ে, যদি ওর মা দশটার মধ্যে ঢুকলো তো ঢুকলো, আর যদি না ঢুকে তখন আমি একটু দুধ করে খাইয়ে দেবো। দেখো কতটা খুশি হয়েছে, রিমোটটা হাতে নিয়েছি তো টিভি দেখবে এখন দিদুন, না দিদুন? এখন দিদুনকে আমি টিভি দিয়ে দিব। বাচ্চা ভোলানোর এটাই আমার কাছে ওষুধ, তাছাড়া আর কোনো ওষুধ নেই, ঠিক আছে? এরকম যদি পেট টেট ভরিয়ে থাকে, ভরে থাকে না, তাহলে এরকমই দুই ঘন্টা দেড় দুই ঘন্টা আরামে থাকে। এই যা কি হয়ে গেছে, চলে আসবে এক্ষুনি। বুগ্গু, ও মেরে বুগ্গু হে, দিদুন বুগ্গু দেখবে, দিদুন এখন বুগ্গু দেখবে। দেখো হাসি দেখো। রিমোটের ব্যাটারিগুলো শেষ হয়ে গিয়েছে। এটা আমার রিমোটের ব্যাটারি কালকে শেষ হয়ে গিয়েছে। এটা আমার ওয়েট লসের যে মেশিন আছে, সেই ওয়েট লসের মেশিনের ব্যাটারিটা এখানে লাগানো হয়েছে, ঠিক আছে। আর আমরা ভেবেছিলাম যে ইসে যাব, এই দার্জিলিং যাব ভেবেছিলাম, এই মাসের শেষের দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার মনে হয় না হবে না। কারণ এবার ভেবেছিলাম যে বারবার তো দুজনেই ঘুরে আসি, এবার ভেবেছিলাম যে জুথিকেও নিয়ে যাব, জুথিকে নিয়ে গেলে তো বাচ্চাকে নিয়ে যেতেই হবে, তিতলিকেও নিয়ে যাব ভেবেছিলাম, কিন্তু তিতলিতে একদমই গাড়িতে উঠতে পারে না, বাসে তো উঠতেই পারে না, ট্রেনটা যদিও পারে। আর হচ্ছে ওই পাহাড়ের রাস্তা, আমাদেরই তো শরীর খারাপ করে যায়, আমাদের মনে হয় কি পুরো পেটের যে নাড়ি ভুঁড়ি আছে না সব ওলট পালট হয়ে যায়। তো তিতলিকে নিয়ে একটা ভয় ছিল, তবুও ভেবেছিলাম নিয়ে যাব, কিন্তু এখন হচ্ছে ব্যাপারটা আমাকে বৌদি বললো যে বাচ্চার মুখে ভাত হয়নি আর তুমি এত দূর নিয়ে যাবে, তো লাস্টে ভাবলাম যে থাক মুখে ভাতটা হয়ে যাক, আছে তো ঘোরার সময় পড়ে গেছে, তখন না হয় যাবো। রিমোটে কাজ করছে না ঠিক মতো, এটারও ব্যাটারি শেষ হয়ে এসছে, ঠিক আছে, এটাও তো ওয়েট লসে ব্যাটারি লো দেখায়। তা আমি কালকে ওর গান খুব দরকার, ও টিভি দেখবে নাহলে থাকবে না, আমি তখন লাস্টে বললাম যে এটাই ভরে দে, না আমি তো গান তো তোমাদের শোনাতে পারবো না, তবে একটু তোমরা হাসিটা যদি দেয় তাহলে দেখে নিতে পারো। তো এত জ্বালাচ্ছিল এই ভুচকি, ঠিক আছে এখন একটু দুধ করে নিয়ে আসলাম, খাইয়ে দিই। I I I উঠ, দেখো দাঁড়িয়ে যাচ্ছে, দেখো দেখেছো। এখন একটু দুধ খাওয়াবো, একটু অ্যাড দেখবে না টিভি, ঠিক আছে, একটু অ্যাড দেখবে না, যেই অ্যাড দিচ্ছে সেই চিল্লাচ্ছে। আর এই যে আমার রিমোটের ব্যাটারিটা একদম লো হয়ে গিয়েছে, দিয়ে চেঞ্জ করতে পারি না তাড়াতাড়ি। আর বাসন ধুতে ধুতে না হলে মানে আমি পনেরো থেকে কুড়ি বার এসেছি, দু মিনিটও হয় না গানগুলো শেষ হয়ে যায়, আর তিন তিনটে করে অ্যাড দিয়ে দিচ্ছে বড় বড়, আর ওই জন্য চলে যাচ্ছে। এখন চেপে ধরে দোদো খাওয়ানো হবেই। দুধ খাওয়াতে খাওয়াতে ওর মাটা আসলো, আর দাদা আমার জন্য ছাতু রেখে গেছে, দেখো বললাম একটু রাখো, ভালো লাগে, মানে ইয়ে দেওয়া থাকে লেবু লবণ কাঁচা লঙ্কা, খেতে বেশ ভালোই লাগে। এই ভুটকিয়ে দুধ খাওয়াতে তো পারলাম না, যাবো রান্না করতে।
ও দুধ খাবে না, ছাতু খাবে, ছাতু ওই যে।
হুম ছাতু খাবে,
হুম, ধরার জন্য হাত তুলবে।
কারোর খাওয়া দেখলে মুখ নড়ানো হলে ব্যাস ও খাওয়ার জন্য ছটফট করে, আবার যখন দুধ দিব মুখের মতো তখন আর ওটা খেতে পারে না। কেমন ব্যাটারি আনলি দেখি,
বাহান্ন টাকা।
কত নিল?
ভালো।
কত নিল?
আঠেরো, এটা সতেরো নিল। ভালো ব্যাটারি।
দুই জোড়া আনলি?
হ্যাঁ।
এক জোড়া ওয়েট মেশিনে লাগাতো দেখি।
দে তো।
আর দুই।
ছাতুটা খেয়ে যাই রান্না বসাতে।
কলাই ডাল করবো ভাবছি। দেখছে আমার মুখের দিকে না, খাচ্ছি তো ওটাই দেখছে। এখন মাসিকে দেখছো? অনেকক্ষণ পরে আবার আসলাম। রান্না বান্না আজকে কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে আমার এই ফোনের যে স্টোরেজ আছে না ফুল হয়ে গিয়েছে, ঠিক আছে? ওই জন্য বেশিক্ষণ মোবাইল চালিয়ে মানে ক্যামেরা চালিয়ে যে বেশিক্ষণ ভিডিওটা করে নেবো তারপরে স্পিডে এরকম দিয়ে দেবো সেরকম একটা হচ্ছে না। তো মানে স্পিডটা স্পিড তো বাড়ানো যাবে ওটা পরে যখন আমি এডিট করবো তখন, কিন্তু আমাকে তো ভিডিওটা এমনি নিতে হয়। তো যাই হোক, এখন বসবো খেতে। রান্না বান্না এই যে এখন স্নান দান হলো, বাজে আড়াইটে, এখন বসবো খেতে। সবার খাওয়া হয়ে গিয়েছে, ওর বাবাও খেয়ে হাটে চলে গিয়েছে, আজকে বৃহস্পতিবার। এখন আমি আর তিতলি খাবো। তিতলিরও খাওয়া হয়ে যেত কিন্তু তিতলি তখন বসেনি। এটা কি বলো তো, এটা হচ্ছে, ধরো লাইটটা অন করি, এটা হচ্ছে পটলের ভর্তা, এটা আলাদাভাবে করা আছে, খেতে হেভি টেস্ট, হেভি টেস্ট। যারা পটল খেয়ে খেয়ে বোরিং হয়ে যাচ্ছ, এটা আমি শর্ট ভিডিওতে দিয়ে দেবো রান্নার রেসিপিটা, তোমরা একটু দেখে নিও, যদি ইচ্ছা হয় তো বানাবে, কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, ঠিক আছে? শুধু আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, আমি লঙ্কার গুঁড়ো দিইনি, কারণ লঙ্কার গুঁড়োতে না খুব নোংরা থাকে, কিচকিচ করে। এটা একটা কাণ্ড হয়েছে কি বলতো, সকাল থেকে ভেবে ভেবে রেখেছি যে সেদিন তো রুই ভাপা করেছিলাম, এটা কাতল মাছ আছে, চার পিস কাতল মাছ ছিল, তো ভাবলাম যে কাতলের ভাপ কাতল মাছ ভাপা করব। সেদিন রুই মাছের ভাপাটাই এত ভালো হয়েছিল যে কি বলবো। তো ভাবলাম যে মাছের ঝোল টোল খাওয়ার থেকে না কাতলের ভাপা করে নিই। তো মাছ ছিল চারটে আর আমরা আছি পাঁচজন, তো একটা বড় পিস ছিল, সেখান থেকে কেটে দুটো করে নিয়েছি, দিয়ে পাঁচ পিস বানিয়েছি, ঠিক আছে। তো এটা আমি ভাপার জন্য সব মশলা রেসিপি মানে রেডি করে নিয়েছিলাম। এটা আমি কোনো রেসিপি করিনি এটা আজকে। তারপরে দেখছি কি এই মাছের মধ্যে না এক পিস লেজ লেজ আছে, মাছের যে লেজ থাকে সেই লেজ আছে। তাহলে লেজ লেজের মাছ ভাপা করব, ওই জন্য ভাবলাম থাক আলাদা করে নিই। তো সব কিছু ভাপার যা মশলা থাকে সবই দিয়েছি, শুধু মশলাটাকে আমি তেলের ওপর একটু কষে টষে নিয়ে জল দিয়ে দিয়েছিলাম, যা যা মশলা দিয়েছিলাম টক দই টই সবই। শুধু মাছটা লেবুতে আর লবণ দিয়ে আমি বেশিক্ষণ ভিজিয়ে রাখিনি, মানে বেশিক্ষণ কি আমি ভেজাইনি, মাছটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এটা এইভাবে করেছি, নিজের অজান্তেই করেছি এটা এইভাবে, ঠিক আছে। না দই দই কাতল হয়েছে না কিছু হয়েছে, দই কাতলও হয়নি এটা, জানি না, নিজেও জানি না এটা কি হয়েছে রান্না। এখানে হচ্ছে যে আলু ভাজা, আর একবার ভাবলাম কি থাক লেজ আছে করবো না, মাছটা বাদ দিয়ে দেবো। আবার ভাবলাম যে ওর বাবা বলে কি ভাজা করে নাও। এখানে হচ্ছে কলাইয়ের ডাল, আজকে জমিয়ে খাওয়া হবে কলাইয়ের ডাল দিয়ে। এইগুলো রান্নার জন্যই না ভাত খেয়ে নিই জানো তো, তখন আর ওটসে রুটি ফুটি ওগুলো কিচ্ছু মনে লাগে না। এখন তো এই যে পটলের যে ইয়েটা আছে ভর্তা, এটা দিয়ে এখন সুন্দর করে ভাত খাবো। তিতলি তো আলু ভাজা খায়, আলু ভাজা বলছি, ডাল খাবি না? তিতলিকে আমি কি যে ডাল তো এখনো খাওয়াতেই পারলাম না, কবে যে শিখবে খাওয়া। সব বাচ্চারা না ডাল হলে কোনো কথাই বলে না, ডাল দিয়ে ভাত খেয়ে নেয়। আমি দেখেছি কোনো অনুষ্ঠান যদি করি কি না, বলবে কি ডাল দাও, মাংসর ঝোল মাছের ঝোল টোল নেয় না, ওরা ডাল চায়। আমি দেখেছি। আমি তো আগে এদের এত জন্মদিন সেলিব্রেট করেছি, মানে অনেকবার করেছি, এখন করা হয় না, এখন বড় হয়ে গেছে সব, আমিও পারি না শরীরের জন্য।
এখন আর করাই হয় না।
তো খেয়ে নিই চলো। আর ভাবছি আর একটা রেসিপি ভিডিও করব। রেসিপিগুলো করছি বলে মানে শর্ট যে শর্টে যে রেসিপিগুলো দিচ্ছি একটু ভিউজ হচ্ছে, তো আমার ডলারটা না একটু বাড়ছে, ঠিক আছে? ওই জন্য ভাবছি যে রেসিপি প্রত্যেক দিন চেষ্টা করবো একটা একটা করে নিরামিষ আমিষ দেওয়ার, তো সব রকমই চেষ্টা করবো দেওয়ার, ঠিক আছে? কি বলতো, জোগাড় লাগে, ভাবতে হয়, ভাবনা চিন্তা করতে হয়, তারপরে হচ্ছে গিয়ে রেসিপির জন্য মানে হাতটা মানে রেসিপির জন্য মানে প্রস্তুত হই, নাহলে হয় না। ভাবলাম যে পটল আছে, পাঁচ ছটা পটল পড়েছিল ঘরে, কি করবো, তবে ভাবলাম যে এটাই আজকে করে নিই। পটল সেদ্ধ করেও, পটল সেদ্ধ আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু এটা দারুণ লাগে খেতে। তোমরা একবার শুধু বানিয়ে খেয়ে দাও, কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, ঠিক আছে? একবার শুধু বানিয়ে খেয়ে বলো যে শম্পা তুমি যে রেসিপিটা দিয়েছো এত বাজে বা ভালো, একটু শুধু আমাকে কমেন্ট করে দিও বানিয়ে খেয়ে দেখে। তো যাই হোক, আর একটা রেসিপি বানাবো ভাবছি। কালকে শরীরটা এতটাই খারাপ ছিল, ভালো হয়েছে কালকে যে একটু ঝোলগুলো নে দিয়ে মা, ভালো লাগবে খেতে।
হুম, ভালো হয়েছে তো মাছটা।
ঝাল করিনি তো,
ঝালের কথা না, টক টক হচ্ছে।
কি একটু দই দেওয়া আছে, একটু টক টক লাগবে তো, কি হয়েছে তো, মাছের টক খাস না? তো কালকে রেসিপি করব বলে আবার করতে পারিনি, মানে শরীরটা ভীষণ দুর্বল ছিল কালকে। তো যাই হোক, আবার ভিটামিন ডিটা খেতে হবে, না খেলে উপায় নেই, আমার ওষুধ খেয়েই চলতে হবে, ঠিক আছে? মেঘলা মেঘলা দিন হচ্ছে, দিনে মেঘলা মেঘলার জন্য না চুল টুল কিছু শোকায় না না ঠিক মতো, আর ফ্যানটাও জোরে দেওয়া যায় না, ঠান্ডা। এদিকে আজকে রোদ উঠেনি, থেকে থেকে একটু করে বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা হয়ে আছে। আর দিদুন দেখছি আমাদের আয়া মাসি ঘুম দিচ্ছে দিদুনকে। কিরে আয়া মাসি ঘুম দিচ্ছিস? হুম, আর এদিকে ওর মা এই যে বসছে, ওর মায়ের শিক্ষাটা ভালোই হয়েছে, বই নিয়ে বসে থাকছে সবসময়, ভালো শিক্ষা হয়েছে।
হ্যাঁ না, পড়া পড়া বেশি না, মুখস্থ করতে হচ্ছে ঝড়।
ভালোভাবে ছিল তো ভালো লাগেনি, সুখে শান্তিতে খাচ্ছিল, পড়াশোনা করছিল, যেটা একদম ভালো লাগছিল না। নে এখন বাচ্চা সামলাবি না পড়া সামলাবি। আই দিদুন দিদুন,
তার জন্য তো আয়া মাসি রেখে দিয়েছি বাচ্চা সামলানোর জন্য, জানো না?
হুম
তোমারই মনে হচ্ছে শুধু পড়া, আমার নাই।
হ্যাঁ তো তো
তুই তো পড়া দিসই না ঠিক করে প্রাইভেটে।
হুম, ওই জন্য তো আজকে একটাও একটা একটা কোশ্চেন করেছে ছোট্ট করে, ক্লাস ফাইভ এর কোশ্চেন, তাও পারেনি।
আরে জলের উৎসটা না ভুলে গিয়েছিলাম, স্যার আমাকে ধরে দিল, আমি পারলাম না, সেটা স্যার বুঝিয়ে দিল ফট করে। বেশ, তার আগে অতটি পড়া দিলাম,
ক্লাস নাইনের পর আমি করে নিচ্ছি।
ঘুম যাবা?
এক পৃষ্ঠা উত্তর দিয়েছি।
আসো আমার কাছে, আসবা আমার কাছে, আমি আবার ভিডিও এডিট করবো, আসবো আমার কাছে? আছো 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 আছো, চলে আসো। তোমাকে চেপে ধরে ঘুম দিচ্ছে না? চলে আসো আমার কাছে, চলে আসো আমার কাছে চলে।
চুপচাপ আছে।
হ্যাঁ এরকম ভাবে আরাম পায়, চুপচাপ থাকে। আমার কাছে চলে আসো,
হাতটা বের কর।
আরে হাতটা ওইভাবে রাখছি তো,
লাগবে হাতে।
হাতটা এখানে আর এখানে।
আসো আমার কাছে চলে আসো, আমার কাছে আসো, আমার কাছে। এই যে দেখো আমার কাছে চলে এসছে, তাই না দিদুন? আমার সোনা দিদুন, একটু হাসি দিয়ে দাও তো, একটু হাসি দিয়ে দাও, একটু হাসি দিয়ে দাও। সকলকে জানাই গুড ইভিনিং। এই দেখ জল ভরে গেল, দেখ।
হ্যাঁ।
Good evening. এখন দাঁড়াও, এখন এসছি হচ্ছে যে আবার কিচেনের এখানে একটা শর্ট ভিডিও রান্নার একটা বানিয়ে নিই, কারণ হচ্ছে কালকে থাকবো না, ঠিক আছে? আর থাকলেও না যে শর্ট রান্নার ভিডিও করে আবার সাথে সাথে এডিট করে পোস্ট করা খুব অসম্ভব হয়ে যায়। ওই জন্য ভাবলাম যে বসেই তো আছি, একটা শর্টের জন্য একটা রেসিপি করে নিই, এডিট ফেডিট করে তখন কালকে কালকে ঠিক বিকেল পাঁচটার দিকে পোস্ট হয়ে যাবে। কালকে থাকবো না, একটু বাবার বাড়ি যেতে পারি, খুব তাড়াহুড়ো হবে তখন, ওই জন্য এখনই করে নিচ্ছি। এই রেসিপিটা খুব সুন্দর, দুর্দান্ত, তো তোমরা এটা আবার পেয়ে যাবে শর্টে। একবারে তৈরি হয়ে যাক, তারপর তোমাদের দেখাবো। কান্না কিসের? হ্যাঁ কিসের কান্না? কিসের কান্নাটা কিসের? এখন তুমি হাসি দিচ্ছ? তুমি ঠিক সকালে আমাকে এরকম করে জ্বালাচ্ছ। আমি বাসন ধুতে ধুতে আমি কতবার কতবার যে আসছি আমার তার ঠিক নাই। বারবার সাবানের হাত ধোয়া যায় ওইভাবে? আর তুমি এখন আবার শুরু করেছো টিভি দেখার জন্য।
আর কেমন করে আমাকে ডাকবে জানিস? যেই একটু অ্যাড দিয়ে দেবে এমন ভাবে ডাকবে না, একটু আওয়াজটা দে, দে আওয়াজটা দে, একটু শুনুক সবাই, শুনুক কিভাবে তুই বদমাশি করিস। দেখে মনে হবে কত ভালো। কি হয়েছে? একটু হাসি দাও, একটু হাসি দাও। এই তো বুগ্গু দেখবা, বুগ্গু লকড়ি কি কাঠি, চান্দা মামা। হুম, আবার যে সে কার্টুন দেখবে না।
ওর ওগুলো দেখার জন্য আমার সবগুলো কার্টুন ঝরঝরে মুখস্থ হয়ে গেছে জানো।
এখন মা পড়ছে এদিকে আর তুমি এখন টিভি দেখবে, তাই তো? কি দেখছো মায়ের দিকে? এই যে মায়ের মুখের দিকে তাকাচ্ছ, কি দেখছো? কি দেখছো মায়ের মুখের দিকে? কি আছে, কি আছে মায়ের মুখের দিকে? আবার জিভটাকে ওইরকম করে। তো চলো আবারও আসলাম তোমাদের সামনে। দিন থেকে দেখছি জ্যোতি যেই মানে পড়তে টিউশনি যেই লেগেছে, পড়াশোনার চাপটাও বেড়েছে, ঠিক আছে। দিন তো টিউশনি পড়ছিল না, তো নিজে নিজে যা করছিল তাই। Om namah shivay। এখন আবার তিতলি দেখছি, তিতলি না পড়া নিয়ে খুব বিরক্ত করছিল, ঠিক আছে। ঠিক মতো পড়তে বসতো না, বসতে গেলেও মানে একটু পড়ে উঠে যেত, এরকম করছিল তিতলি। তো এখন এই যে দিদির দেখে এখন আবার দেখছি তিতলিও পড়াতে মন দিয়েছে। আর স্যার বলেছে যে যে পড়া যদি না পারিস তাহলে এবার তোর বাবাকে ফোন করবো, ওই জন্য এখন পড়াতে খুব মন দিয়েছে তিতলিও। তাই ওটাই জুথিকে বলছি যে বড়দের দেখেই ছোটরা শিখে। তুই পড়ছিস তো দেখ এখন ওইও তোর দেখে দেখে ওইও পড়ছে, আর মায়ের দেখে বুনু পড়ছে, মানে জুথির দেখে বুনু পড়ছে, বুনুর দেখে ভাগ্নি পড়বে, তাই না গো?
এখন থেকে পড়ার স্টার্ট হয়ে গিয়েছে ওর। আমাদের খাতা বই নিয়ে খেলে।
হুম, তুমি এখন থেকে পড়াশোনা করছো? এখন থেকে পড়াশোনা করছো? হ্যাঁ বলো দিদুনদেরকে, বলো বলো দিদুন আমি কিন্তু এখন থেকে পড়াশোনা করছি। হুম, আমি গুড গার্ল, তাই না? আমার দিদুনটা গুড গার্ল, বলে দাও তো সব দিদুনদের। এই তুই খাবি? তুই এটা খাবি? গরম গরম।
হুম,
এই তুই এটা খাবি? ইয়ে একটা প্লেট নিয়ে আন জেঠুর জন্য দি।
হয়েছে।
তুমি খাবে? তুমি খাবে? তুমি স্ন্যাক্স খাবে?
ধুয়ে নাও, হাত দিয়ে ধুয়ে নাও তো, ধুয়ে নাও, ধুয়ে নাও।
না গরম আছে, বলো গরম আছে, ধরবো না।
সস নেন।
যখন থেকে ভেজে উঠিয়েছি তখন থেকে দুই বোনে খেতেই আছে। এই যে দেখো,
আমি তখন চারটা খেয়ে নিয়েছিলাম।
আমি একটা খেলাম।
রাখতে পারিনি আর খাওয়া শুরু। দাদুকে দিয়ে দিই, নাহলে এঁঠো ফেটো করে দিবে। বাইরে না ভিডিও করা যাচ্ছে না, বক্স বাজছে।
কেন? হুম।
এ তুমি খাবে, তুমি খাবে, তুমি খাবে, তুমি তো আমার গাল দুটাই খেতে ভালোবাসো, তাই তো? না আরেক দিদা ফোন করেছে, হ্যাঁ ফোনটা রিসিভ করে নি।